Welcome back to my channel বন্ধু, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের রেসিপিটা ছিল কড়াইশুঁটির কচুরি, তার সাথে ছিল ছাতুর কচুরি। মানে ছাতুর কড়াইশুঁটির কচুরিটাও ঠিক যেরকমভাবে বানিয়েছি সেটাও ছাতুরটাও ওরমভাবে বানিয়েছিলাম। আর সাথে দেখতেই পাচ্ছ এই তরকারিটা হলো চিকেন, মানে সকালে যেহেতু আমি চিকেন করেছিলাম তো সেই চিকেনটাই ছিল, তো আমি সেটা দিয়ে দিয়েছিলাম খেতে সবাইকে। তো এখানে ছাতুর পুরটা যেটা আমি করেছি সেটা তো খানিকটা হলো আমি তোমাদের ক্লিপটা শেয়ার করেছি, আর কড়াইশুঁটিটা করতে ভুলে গেছি। তো যেটা জানো প্রত্যেকবার আমার সাথে এটাই হয়, যেহেতু আমি একা থাকি আর ক্যামেরা মানে ফোন ধরার সময় থাকে না, মানে মেয়েকেও সামলাতে হয়, তো ঘরেতে তখন কেউ ছিল না, তো আমি এখানে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম। তো দেখো এখানে কড়াইশুঁটির কচুরিটা আমি পুরটা রেডি করেছিলাম। প্রথমে কড়াইশুঁটিগুলোকে তোমাদের ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে 1 ইঞ্চ মতন মানে সামান্য পরিমাণে একটু আদা, আর ঝাল তোমরা যতটা খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে, দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল, সর্ষের তেল দিলে সর্ষের তেলও দিতে পারো, সাদা তেল দিলে সাদা তেলও দিতে পারো। সামান্য পরিমাণ 1 চামচের হাফ, মানে হাফ চামচ মতন যে সাদা জিরে যেটা হয় জিরেটা দিয়ে দেবে, আর হিং দেবে অল্প, আর তার মধ্যে দেবে একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে পুরটা যেটা বেটে রেখেছো সেটাকে ঢেলে দেবে। ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে, মানে শুকনো শুকনো করে একদম নাড়িয়ে নেবে। যখন দেখবে শুকনো শুকনো হয়ে গেছে ওটা রেডি হয়ে যাবে। আর ছাতুটার পুরটা আমি যেরকম করেছিলাম, ছাতুটাকে প্রথমে জলেতে ভালো করে গুলে নিয়েছিলাম। মানে গোলা মানে এই না যে পুরো পাতলা গোলা, মানে ওটা মিডিয়াম, মানে খুব পাতলা না খুব গাঢ় না। তো ওটাকে ওরমভাবে গুলে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে তেল দেবে। তেল দিয়ে সামান্য পরিমাণ কালো জিরে, একটু হিং, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নুন দেবে। দিয়ে ওটা পুরটাকে মানে যেটা গোলাটা রেখে দিয়েছিলে সেটাকে দিয়ে দেবে। দিয়ে ওটাকে শুকনো শুকনোভাবে যেটা আগে দেখলে যে শুকিয়ে গেছিলো তখন নামিয়ে নিয়েছি, ওরকম ঠিক শুকনো শুকনো হতে হবে। তখন ওটা নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে, যেরকম দেখলে আমি পুরটা ভরে নিলাম লেচিটার ভিতরে, কড়াইশুঁটির কচুরিরও ভরেছি, এমনকি ওই ছাতুর কচু মানে ছাতুর পুরটাও ভরেছিলাম। তো ওরমভাবে করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে বেলে নিলাম আমি, প্রথমে কড়াইশুঁটি কচুরিটা বেলেছি, তারপর ছাতুরটা বেলে নিলাম। বেলে নিয়ে এবার তেল গরম করে আমি পাশে রেখে দিয়েছিলাম। তো তেলটার মধ্যে কচুরিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পুরটা একটু বেশিই দিয়ে দিয়েছিলাম ময়দার মধ্যে, তো আমার একটু ফেটে ফেটে গেছিলো। তো তোমরা যদি পুরটা একটু কম দাও তো এই জিনিসটা হবে না। ফেটে গেছিলো বলেই তাই তেলটা দেখতে পাচ্ছ একটু কালো কালো হয়ে গেছে, যেহেতু ওই ভিতরে যে পুরটা ছিল সেইগুলোই বেরিয়ে গেছে। তো এটা তোমরা যদি করো তোমাদের সাথেও হবে, এটা মানে ভয় পাওয়ার কিছু নেই। তো এরমভাবেই আমি করে নিয়েছিলাম। আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, শীতকাল তো চলেই গেছে, তো আমার কড়াইশুঁটি কচুরি করা হয়নি, তো আমি ভাবলাম যখন আমি করছি তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পুরটার ভিডিওটা তো আমি তুলতে পারিনি, পরে যখন করবো নেক্সট টাইম অবশ্যই দেবো। আর যেরমভাবে আমি বলেছি সেরমভাবে যদি করো তোমাদের অবশ্যই ভালো লাগবে, একবার খেয়ে দেখবে।
আর সাথে ছিল সকালের চিকেন আমি করে রেখেছিলাম, তো ওই চিকেনটা দিয়ে সার্ভ করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, আর একটু সাপোর্ট করো, তাহলে আরও ভালো লাগবে। আরও রান্নার ভিডিও, নানা ব্লগ আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, একটু দেরি হয় ঠিকই, তাই বলে রাগ করবে না তোমরা কেউ। তো আমি চেষ্টা করব যে ডেলি ব্লগ দেওয়ার, কিন্তু সবসময় আমি সময় মানে পেরে উঠি না। তো আজকের ব্লগটা এইটুখানি, ফের পরে দেখা হবে।